Hello everyone, welcome back to my channel Sulata's Beauty world তোমাদের স্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে এনেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমি তোমাদেরকে আইব্রো রিলেটিভ একটা ভিডিও তোমাদেরকে দেখাবো। তো যারা বিগিনার্স আছো তারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো যে প্রথমে আমি কিভাবে সুতো ধরতে হয়, কিভাবে কি টেকনিকে ভুরু তুলতে হয়, তো লোম তুলতে হয়, তো সব কিছুই আমার চ্যানেলের ভিডিওতে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসো। তো প্রথমেই দেখো আমি ভালোভাবে পাউডার লাগিয়ে নিয়েছি। পাউডার লাগিয়ে ভালোভাবে স্কিনটাকে ড্রাই করে নিয়েছি। এর ফলে কী হবে, যখন আমরা সুতোটা বসাবো তো ঠিকঠাক বসবে আর লোমটাকে ভালোভাবে আমরা তুলতে পারবো। তো এরপর দেখো আমি সিজার দিয়ে ভালো করে, বেশি কিন্তু না, আমি অল্প একটু জাস্ট একটা শেপের মতো একটু কেটে নিয়েছি আইব্রোটা। তো এই যে সিজার দিয়ে কেটে নিয়েছি সেই শেপ অনুযায়ী কিন্তু আমি দেখো থ্রেডিংয়ের সুতোটা ভালোভাবে স্ট্রেট না, আমি একটু তিরছাভাবে বসিয়ে, যেহেতু আমাদের আর্চ শেপ করতে হবে, একটু ত্রিকোণভাবে আমি সুতোটাকে বসিয়ে ভালোভাবে প্রেস করে দেখো আমি একটা গাইডলাইন করে নিলাম। তো এরপর এই গাইডলাইন নিয়েই কিন্তু আমাদের পুরো আইব্রোটা কমপ্লিট করতে হবে। এটা কিন্তু সবসময় মাথায় রাখবে যে আমাদের উপর দিক থেকে কিন্তু আমরা যে মোটা হয়, সরু হয় যে আইব্রোগুলো বা মোটা করতে হবে, সেটা কিন্তু আমাদের ওপর থেকে করলে সুবিধা হবে। তো ওপর দিকের থেকে আমরা কিন্তু বেশি তুলবো না, ফার্স্টেই কিন্তু সরু করবে না, ফার্স্টেই তোমরা আইব্রোটাকে মোটা রাখার চেষ্টা করবে। তো আমি ওই জন্য সিজার দিয়ে ফার্স্টে যখন তোমরা কাটিং করবে তো কাটিংটা কিন্তু বেশি করবে না, ডিপভাবে করবে না, জাস্ট হালকা শেপ করে নেবে একটা। তো এরপর দেখো আমি উপরটা ভালোভাবে ক্লিন করে নিয়েছি, একটা শেপ দিয়ে নিয়েছি আর্চের। তো এরপর দেখো আমি টিক পয়েন্টটা ভালোভাবে টেনে ধরতে বলেছি, আর দিয়ে তারপর দেখো আমি কর্নার থেকে শুরু করছি। কর্নার থেকে বেশি না, বেশি আইব্রোর ভেতরে কিন্তু তোমরা থ্রেডিংয়ের সুতো বসাবে না, একটু নিচ থেকে তোমরা কিন্তু থ্রেডিংয়ের সুতোটা বসাবে। তাহলে কি একটা গাইডলাইন আমাদের নিতে হবে। তো গাইডলাইনটা নেওয়ার জন্য আমরা কিন্তু একটু দূর থেকেই সুতোটা ভালোভাবে বসিয়ে একটা গাইডলাইন করে নেব। এই গাইডলাইন নিয়ে কিন্তু আমাদের পুরো আইব্রোটা করতে হবে। তো তোমরা যদি প্রথমেই ভুরুর ভিতরে যদি সুতোটা থ্রেডিংয়ের সুতোটা বসিয়ে যদি গাইডলাইন করতে যাও তাহলে কী হবে, মাঝখান থেকে ভুরু ওঠার চান্স থাকে আর ভুরুটা অনেকটা সরু হয়ে যায়, পাতলা হয়ে যায়। তো সেই কারণে প্রথমে আমরা একটা গাইডলাইন নেওয়ার জন্য জাস্ট হালকা করে একটু তুলে দেবো, মানে নিচ থেকে একটু হালকা করে তুলে আমরা গাইডলাইন নিয়ে নেব। তো সেই গাইডলাইন করেই কিন্তু আমরা দেখো আস্তে আস্তে আমার হাতটা নিচের দিকে নেমে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আমরা স্ট্রেট না, একটু তোমার আর্চ টাইপের হবে, সেইভাবেই কিন্তু শেপ দিতে হবে আইব্রোটাকে। তো এইভাবে দেখো আমি হাতটাকে আস্তে আস্তে নিচের দিকে নামিয়ে, লেন্থটা কিন্তু মেন, লেন্থটা কিন্তু আমাদের রাখতেই হবে। তো লেন্থটা মেনশন করেই কিন্তু ভালোভাবে তোমাদের করতে হবে। তো এরপর দেখো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে এটা আইব্রোটা। এরপর দেখো আমি এক্সট্রা হেয়ারটা, শেপটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমি এক্সট্রা হেয়ারগুলো তুলে নিচ্ছি। তো এরপর দেখো আমি এই ডান দিকেরটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি বাঁ দিকের আইব্রোটা করছি। তো আমি যেহেতু আইব্রোটা ফার্স্টে মোটা রেখেছিলাম, কিন্তু আমার ক্লায়েন্টের মোটা রাখবে না, ও সরু করবে। তো আমি একটু নিচ থেকে এক লাইন আর ওপর থেকে এক লাইন তুলে দিয়ে দিয়ে আমি ওটাকে সরু করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ফার্স্টে সিজার দিয়ে কিন্তু আইব্রোর প্রথমে যে ভ্রুটা ছিল তো সেটা ভালোভাবে কেটে নিয়ে একটা শেপ দিয়ে নেব। দেন তারপর কিন্তু সেই গাইডলাইন করে তারপর আমরা একটু আর্চ শেপে শেপ করে নেব। তো তোমরা ডান দিকেরটাও আগে করতে পারো বা বাঁ দিকেরটাও আগে করতে পারো, মানে আইব্রো শেপ দিতে পারো, সেটা তোমাদের যেটা সুবিধা হয়। তো আমি এই ভিডিওটাতে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি উপরটা ক্লিন করে নিয়েছি। তো এরপর আমি আইব্রোর নিচের চোখের পাতাটা আমি ক্লিন করব। তো এরপর দেখো আমি টিক পয়েন্টটা ভালোভাবে টেনে ধরে তারপর একটা গাইডলাইন নিয়ে নিচ্ছি। তো তোমরা কিন্তু এভাবেই যদি করো তাহলে কিন্তু আর সবসময় মনে রাখবে যে আমাদের কিন্তু আইব্রোর যে আমরা লোমটাকে ধরছি ওটাকে টেনে একটা লাইন ক্রিয়েট করবে তোমরা। লাইন ক্রিয়েট করে তারপর কিন্তু তোমরা সুতোটাকে বসিয়ে লাইনটা ক্রিয়েট করলে তাহলেই কিন্তু তারপর তোমরা একটা শেপ পেয়ে যাবে। তো এভাবেই তোমরা একটা প্রথমে শেপ পেয়ে গেলে, দেখো আমি একটা লম্বা একটা শেপ আইব্রো শেপ পেয়ে গেছি। তো এরপরেই কিন্তু আমরা পুরো আইব্রোসটা করব। তোমাদের যদি কারো সুতো ধরার প্রবলেম হয় বা লোম তোলার প্রবলেম হয় তো আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, তো তোমরা সেগুলো চেক করতে পারো আমি কিভাবে সুতো ধরতে হয়, কী টেকনিকে তোমরা সুতো ধরে সেভ করবে একটা আইব্রো, তো সেটাও দেওয়া আছে। লেন্থ কিভাবে রাখতে হয় সেটাও দেওয়া আছে। তো তোমরা সেই ভিডিওগুলো একবার চেক করে নিলে তোমরা বিগিনার্সরা তো ভালোভাবে বুঝতে পারবে। তো দেখো আমি লেন্থটা রেখেছি কিন্তু সুন্দরভাবে, তো আমাদের কিন্তু লেন্থটাকেও ভালোভাবে রাখতে হবে আর থিক পয়েন্টটা কিন্তু অবশ্যই রাখতে হবে। তো দেখো আমি নিচটা ভালোভাবে করে নিয়ে তারপর আমি এক্সট্রা হেয়ারগুলোকে তুলে দিচ্ছি।
তো দেখতেই পেলে আমি ভুরুটা কমপ্লিট করলাম। তো এভাবে যদি তোমরা করো তো তোমাদের ভুরু প্লাক করতে কোনো প্রবলেম হবে না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর তোমাদের যদি কোনো প্রবলেম হয় তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তোমাদের কে অবশ্যই আমি রিপ্লাই দেবো।